ইভিনিং। তো আমরা এখন হচ্ছে ফুচকা পার্টি করব, তো তার জন্যই মানে ফুচকা নিয়ে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই ফুচকা। তো এই যে দেখো, এই যে ফুচকা এখানে রয়েছে, সবকিছু কিন্তু আমাদের বাড়িতে তৈরি করা। এখানে রয়েছে, আমরা হচ্ছে বড়ই আর তেঁতুল মিলিয়ে জলটা বানাবো। আর এই যে দেখো, এখানে আলু মাখাটা হবে, এখানে সবকিছু দেওয়া রয়েছে, লবণ, লেবু পাতা, আর এখানে হচ্ছে মশলা। তো সবকিছু দেওয়া রয়েছে। এখানে মানে সদস্যরা বসে রয়েছে, আরো কয়েকজন সদস্য হচ্ছে বাড়ি গেছে, মানে সন্ধ্যা প্রায় হবে, সন্ধ্যা দিতে গিয়ে। তো তার জন্য আমরা বসে রয়েছি। এখন হচ্ছে বাবা পিসা তো এখানে যে নোংরাগুলো শরীরে ভরবো যা। তো এখন বসে রয়েছে, ওরা আসলে তারপর হচ্ছে আমাদের ফুচকা খাওয়া স্টার্ট হয়ে যাবে।
কে কটা খেতে পারে?
তো ওই যে, এ বাবা, এগুলো কি করিস?
Hi friend.
কেমন আছো? ভালো। হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমার আছে।
তো গাইস, দেখতে পাচ্ছ আমরা
তো যাই হোক, যখন ফুচকা খাবো তো সেটা শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে বাই বাই।
Bye bye. দেখে তোমরা এখানে ফুচকা
30 টাকারও তো দেউ দেয় না। আর
এদের মধ্যে।